প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট যেটা রয়েছে সেটা, সেখান থেকে যদি জানিয়ে রাখি যে বেলা বাড়ার সাথে সাথে এখন এই বিকাল মুহূর্তে প্রচণ্ড যাত্রীর ভিড় দেখা যাচ্ছে কাউন্টারগুলোতে। প্রত্যেকটা কাউন্টারে কিন্তু প্রচণ্ড যাত্রী। আসলে তারা কিন্তু ঈদের লম্বা ছুটি পাওয়ার কারণে দেশে এসেছেন এবং ঈদ করে এখন তাদের যার যার কর্মস্থানে তারা ফিরে যাচ্ছেন। আর যদি জানিয়ে রাখি যে প্রচণ্ড ভিড় দেখা যাচ্ছে প্রত্যেকটি কাউন্টারে, কিন্তু প্রচণ্ড যাত্রীর উপস্থিতি দেখা যাচ্ছে। এখান থেকে যদি জানিয়ে রাখি, দশ মিনিট পর পর কিন্তু ঢাকার যে দূরপাল্লার পরিবহনগুলো রয়েছেন সেই পরিবহনগুলো ছেড়ে যাচ্ছেন এবং তার পাশাপাশি চট্টগ্রামের যে দূরপাল্লার পরিবহন রয়েছেন সেগুলো যাচ্ছেন এবং রাস্তার রাস্তায় কিন্তু প্রচণ্ড জাম লেগে আছে। আইনশৃঙ্খলার বাহিনী যারা আছেন তারা কিন্তু জাম নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। প্রিয় দর্শক, এদিকে যে কাউন্টারগুলো রয়েছে সেই কাউন্টারগুলোতে কিন্তু যাত্রী, প্রচণ্ড যাত্রী দেখা যাচ্ছে। আসলে তারা ঈদের ছুটি শেষ করে কিন্তু যার যার গন্তব্যস্থানে এবং কর্মস্থানে ফিরে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজ থেকে, আজ রবিবার, আজ থেকে সরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো কিন্তু খোলা রয়েছে এবং অফিস চলছে এবং তার পাশাপাশি কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানও কিন্তু প্রিয় দর্শক খুলে দিয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে রাখি যে পুরো কিন্তু জিরো পয়েন্ট জুড়ে এবং জিরো পয়েন্টের সামনে যে অংশটি রয়েছে সেটা কিন্তু জামে কিন্তু যানজট লেগেই আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটি কাউন্টারে কিন্তু মানুষ প্রচণ্ড ভিড় করছেন এবং তার পাশাপাশি পুলিশ বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু রাস্তায় যেন যানজট না বাজে তারা কিন্তু তাদের উদ্ধার তৎপরতার কাজ চালিয়ে যাচ্ছেন। তারা কিন্তু রাস্তায় যেন কোনো প্রকারের জাম না বাজে তারা কিন্তু সেই ব্যাপারটা দেখছেন এবং যানজট নিয়ন্ত্রণ করছেন। দর্শক, প্রত্যেকটি কাউন্টারে হওয়ার সাথে সাথে কিন্তু দূরপাল্লার পরিবহনের যাত্রী কিন্তু বেড়ে গিয়েছেন এবং প্রচণ্ড যাত্রী প্রত্যেকটি কাউন্টারে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে লম্বা ঈদের ছুটি পাওয়ার কারণে কিন্তু তারা সকলেই বাড়িতে এসেছেন মা বাবা আত্মীয় স্বজনের সাথে ঈদ ঈদ পালন করার জন্য। ঈদ শেষে এখন তারা কিন্তু যার যার কর্মস্থানে ফিরে যাচ্ছেন। এই ছিল আমার কাছে নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে সর্বশেষ আপডেট খবর। পরবর্তী খবর নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।